চাকরি খেলো নেতার ছেলে, শিক্ষামন্ত্রী যাচ্ছে জেলে, চাষি খাচ্ছে সেকো বিষ, পিসি ভাইপো দিচ্ছে শিস। বামেদের ব্রিগেডের জমজমাট থিম সং এবার সামনে এলো বুধবার রাতে। সামনে আসতেই নেট দুনিয়ায় বেশ ছড়িয়ে পড়েছে গানটা। আসুন শোনাই আপনাদের গানটা।
চাকরি খেলো নেতার ছেলে, শিক্ষামন্ত্রী যাচ্ছে জেলে, চাষি খাচ্ছে সেগো বিষ, পিসি ভাইপো দিচ্ছে শিস। কারখানাতে হচ্ছে লকআউট, সংসদে অভিনেত্রীর পাউট, যোগ্য প্রার্থী অনশনে, নেতা মন্ত্রী নো টেনশনে। মোদি বলছে থালা বাজাও, ফসলের দাম বাড়ছে না তাও, লাফাচ্ছে হনুমানের দল, কুস্তিগিরের চোখে জল। সাত তারিখে, সাত তারিখে ব্রিগেড হবে, সাত তারিখে লড়াই হবে, সাত তারিখে জমছে মানুষ, সাত তারিখে ভিড়ছে মানুষ, সাত তারিখে স্লোগান হবে, সাত তারিখে বিচার চেয়ে, সাত তারিখে পাল্টা চালে, সাত তারিখে জমছে মানুষ, সাত তারিখে। বৃষ্টি হলে রাস্তা ভাসে, কাউন্সিলর মুচকি হাসে, চোর কুনালো পিসির ফরে, ঠান্ডা ঘরে তর্ক করে। কর্পোরেটের মুকুবড়িনে আম আদমি বেকুব বনে, ফ্ল্যাশ লাইটে দেশের পিতা, হাতরাসেতে চলছে চিতা। রাত জাগছে ভলেন্টিয়ার্স, রাজ্যে রাজ্যে মুছবে টিয়ার্স, বন্ধ করবে সরকারি ক্রাইম, আ গয়া হ্যায় আপনা টাইম। সাত তারিখে, সাত তারিখে ব্রিগেড হবে, সাত তারিখে লড়াই হবে, সাত তারিখে ফিরছে মানুষ, সাত তারিখে লাল ঝান্ডা, সাত তারিখে মাতিয়ে দেবে, সাত তারিখে চাইবে বিচার, সাত তারিখে উঠছে স্লোগান, সাত তারিখে লাল ঝান্ডা, সাত তারিখে ব্রিগেড হবে, সাত তারিখে লড়াই হবে, সাত তারিখে ফিরছে মানুষ, সাত তারিখে লাল ঝান্ডা, সাত তারিখে।
দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে বামেদের টুম্পা সোনা সামনে এসেছিল। সেবার সংযুক্ত মোর্চার নামে ব্রিগেডের সভা ডেকেছিল cpim. তার আগেই টুম্পা সোনা প্রকাশ করা হয়। এবারে সামনে এলো প্রজাপতি সিনেমার ডিম পাউরুটি গানের আদলে তৈরি এই parody. এই গানে বিভিন্ন বিষয় সামনে এসেছে। রাজ্যের বেকারত্ব থেকে নিয়োগ দুর্নীতি, করোনার সময় মোদির থালা বাজানোর আবেদন, এসব উঠে এসেছে গানে কটাক্ষের সুরে। রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্রের মোদী সরকারকেও কটাক্ষ করতে শোনা যাচ্ছে parody তে। যেমন বলা হচ্ছে, হাথরাসে যখন নির্যাতিতা মারা যাচ্ছে তখন প্রধানমন্ত্রী ফটো তুলতে ব্যস্ত ছিলেন। আবার বলা হয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ার পরও কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ করছে না।
দিল্লিতে কুস্তিগীরদের আন্দোলনের কথাও জায়গা করে নিয়েছে বামেদের এই parody সঙ্গে। তবে এবারের এই parody তৈরির দল থেকে বাদ পড়েছেন আগেরবারের টুম্পা সোনার পুরনো দল। তা নিয়ে ইতিমধ্যে গুঞ্জন তৈরি হয়েছে cpm এর অন্দরে। তবে cpm এর তরফে জানানো হয়েছে, আগের parody প্রকাশ পাওয়ার পর অনেকেই ব্যক্তিগত প্রচারে নেমে পড়েছিলেন, তাই এবার তার রুখতে the left ক্রিয়েটিভের প্রোডাকশন হিসেবে দেখানো হচ্ছে। মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে টানা ইনসাফ যাত্রা করেছে বাম যুব সংগঠন। এবার ব্রিগেডে সাতই জানুয়ারি সভা, সভার প্রস্তুতিও তুঙ্গে। লোকসভা ভোটের আগে মীনাক্ষীর মতো তরুণ মুখ সামনে রেখে ভিড় টানতে চাইছে বাম শিবির। মীনাক্ষীর নেতৃত্বে হতে চলেছে ডিওয়াইএফআই এর ব্রিগেড সমাবেশ। চারদিকে কাট আউটেও মীনাক্ষীরই মুখের ছবি, তবে নিজেকে ব্রিগেডের মুখ হিসেবে মানতে নারাজ মীনাক্ষী মুখোপাধ্যায়। আর এই গানটা ইতিমধ্যেই নজরে এসেছে, শোনাই আরও একবার আপনাদের গানটা।
চাকরি খেলো নেতার ছেলে, শিক্ষামন্ত্রী যাচ্ছে জেলে, চাষি খাচ্ছে সেগো বিষ, পিসি ভাইপো দিচ্ছে শিস। কারখানাতে হচ্ছে লকআউট, সংসদে অভিনেত্রীর পাউট, যোগ্য প্রার্থী অনশনে, নেতা মন্ত্রী নো টেনশনে। মোদি বলছে থালা বাজাও, ফসলের দাম বাড়ছে না তাও লাফাচ্ছে হনুমানের দল, কুস্তিগিরের চোখে জল। সাত তারিখে, সাত তারিখে ব্রিগেড হবে, সাত তারিখে লড়াই হবে, সাত তারিখে জমছে মানুষ, সাত তারিখে ভিড়ছে মানুষ, সাত তারিখে স্লোগান হবে, সাত তারিখে বিচার চেয়ে সাত তারিখে পাল্টা চালে, সাত তারিখে জমছে মানুষ, সাত তারিখে। বৃষ্টি হলে রাস্তা ভাসে, কাউন্সিলর মুচকি হাসে, চোর কুনালো পিসির ফরে, ঠান্ডা ঘরে তর্ক করে। কর্পোরেটের মুকুবড়িনে আম আদমি বেকুব বনে, ফ্ল্যাশ লাইটে দেশের পিতা, হাতরাসেতে চলছে চিতা। রাত যাচ্ছে ভলেন্টিয়ার্স, রাজ্যে রাজ্যে মুছবে টিয়ার্স, বন্ধ করবে সরকারি ক্রাইম, আ গয়া হ্যায় আপনা টাইম। সাত তারিখে, সাত তারিখে ব্রিগেড হবে, সাত তারিখে লড়াই হবে, সাত তারিখে ভিড়ছে মানুষ, সাত তারিখে লাল ঝান্ডা, সাত তারিখে মাতিয়ে দেবে, সাত তারিখে চাইবে বিচার, সাত তারিখে উঠছে স্লোগান, সাত তারিখে লাল ঝান্ডা, সাত তারিখে ব্রিগেড হবে, সাত তারিখে লড়াই হবে, সাত তারিখে ভিড়ছে মানুষ, সাত তারিখে লাল ঝান্ডা, সাত তারিখে।
চাকরি খেলো নেতার ছেলে, শিক্ষামন্ত্রী যাচ্ছে জেলে, চাষি খাচ্ছে সেকো বিষ, পিসি ভাইপো দিচ্ছে শিস। বামেদের ব্রিগেডের জমজমাট থিম সং সামনে এসেছে বুধবার রাতে। সামনে আসতেই খুব স্বাভাবিক নেট দুনিয়ায় বেশ ছড়িয়ে পড়েছে গানটা। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে বামেদের টুম্পা সোনা গান নিশ্চয়ই আপনাদের মনে থাকবে, সেটা সামনে এসেছিল। সেবার সংযুক্ত মোর্চার নামে ব্রিগেডের সভা ডেকেছিল cpim, আর তার আগে টুম্পা সোনা প্রকাশ করা হয়। এবার সামনে এলো প্রজাপতি সিনেমার ডিম পাউরুটি গানের আদলে তৈরি এই parody. এই গানে বিভিন্ন বিষয় সামনে এসেছে, রাজ্যের বেকারত্ব থেকে নিয়োগ দুর্নীতি থেকে করোনার সময় মোদির থালা বাজানোর আবেদন, এরকম সব উঠে এসেছে এই গানে কটাক্ষের সুরে। রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্রের মোদী সরকারকেও কটাক্ষ করতে শোনা যাচ্ছে parody তে। যেমন বলা হচ্ছে, হাথরাসে যখন নির্যাতিতা মারা যাচ্ছে তখন প্রধানমন্ত্রী ফটো তুলতে ব্যস্ত ছিলেন। আবার বলা হয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ার পরও কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ করছে না। দিল্লিতে কুস্তিগীরদের আন্দোলনের কথাও জায়গা করে নিয়েছে বামেদের এই parody সঙ্গে। এবারের এই parody তৈরির দল থেকে বাদ পড়েছেন আগের বারের টুম্পা সোনার পুরনো দল। তা নিয়ে ইতিমধ্যেই গুঞ্জন তৈরি হয়েছে cpim এর অন্দরে। তবে cpim এর তরফে জানানো হয়েছে, আগের parody প্রকাশ পাওয়ার পর অনেকেই ব্যক্তিগত প্রচারে নেমে পড়েছিলেন, তাই এবার তার রুখতে the left creative হিসেবে প্রোডাকশন হিসেবে দেখানো হচ্ছে। আপনাদেরকে জানাই যে মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে টানা ইনসাফ যাত্রা করছে বাম যুব সংগঠন। এবার ব্রিগেডের সাতই জানুয়ারি সভা, সভার প্রস্তুতিও তুঙ্গে। লোকসভা ভোটের আগে মীনাক্ষীর মতো তরুণ মুখ সামনে রেখে ভিড় টানতে চাইছে বাম শিবির। এবার মীনাক্ষীর নেতৃত্বে হতে চলেছে ডিওয়াইএফআই এর ব্রিগেড সমাবেশ। চারদিকে কাট আউটেও মীনাক্ষীর মুখেরই ছবি। বিধানসভা ভোটের পর একেবারে সাফ হয়ে গিয়েছিল বামেরা মীনাক্ষী মুখার্জিকে সামনে রেখে লোকসভা ভোটের আগে কি আবারও ঘর গোছাতে চাইছে বাম ব্রিগেড? প্রশ্নটা কিন্তু উঠেই আসছে। সমস্ত আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, comment করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ tak bangla.